নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকে আলোচনা শুরু করে দিই। প্রথমে বলি, জীবনে যদি তুমি ভালো থাকতে চাও, যদি তুমি ভালোভাবে বাঁচতে চাও, তাহলে কিন্তু তোমাকে লোকের কথা নাচলে চলবে না। লোকে কে কি বলছে সেই কথা শুনে তুমি তোমার মত পাল্টাবে সেটা কিন্তু করলে চলবে না। আবার লোকের কথা কান দিলেও চলবে না। লোকে তো বলবেই, লোকে যা যা যার যা ইচ্ছা সেটা তো বলবেই, কিন্তু তোমাকে তাদের কথায় কান দিয়ে বা নাচলে চলবে না। তাই তোমার লক্ষ্যটা স্থির রাখতে হবে। লক্ষ্য স্থির রেখে তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সত্য কথা সবসময় তেতোই হয়। মুখের উপরে যদি তুমি সত্য কথা কাউকে বলে দাও, দেখবে তুমি তার কাছে বিশাল বড় শত্রু হয়ে যাবে। তোমাকে সে দু চোখে দেখতে পাবে না, কেননা তুমি সত্য কথা বলে দিয়েছো। তোমার আস্তে আস্তে তোমার বন্ধু বান্ধব, তোমার পাড়া প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজনের সংখ্যা কমতেই থাকবে, কারণ তুমি মুখের উপরে যে সত্য কথা বলতে পারো, এটাই তোমার বড় দোষ। কারণ তুমি এত মুখের উপর বলে দাও, লোকের সেটা গায়ে কাঁটা বেঁধে যে তোমার সাথে সে তারা সম্পর্ক রাখতে চায় না, কারণ তুমি খুব মুখরা হয়ে যাও সবার কাছে, পরিচিতি নাও তুমি খুব মুখরা, তোমাকে কেউ ভালোবাসবে না, ভালো চোখে দেখে না, কারণ তুমি সত্য কথা বলো। চোখ আর কপালের মধ্যে একটা পার্থক্য আছে। আমাদের চোখে অনেক কিছু ভালো লাগে, ভালো লাগে তো, চোখে ভালো লাগলে যে সেটা যে আমাদের গ্রহণ করতে হবে সেটা কিন্তু কপাল কিন্তু সাথ দেয় না। চোখে ভালো লাগলেই কপালে যে থাকবে সেটা কিন্তু কখনো হয় না। সেই জন্য বলি, চোখ আর কপালের মধ্যে যেমনি চোখে দেখা যাচ্ছে যেমনি পার্থক্য, তেমনি বাস্তবও ঠিক তেমনি পার্থক্য। চোখে দেখা গেলেও, চোখে ভালো লাগলেও কপাল তোমার কিন্তু সাথ দেবে না। মানুষটা ভালো ছিল, এই কথা যদি তুমি শুনতে চাও যে তুমি খুব ভালো ছিলে, মানুষ মানুষ হিসাবে তুমি খুব ভালো ছিলে, তাহলে তোমাকে একবার একবার কেন মরতে হবে। তুমি যদি বেঁচে থাকো তোমাকে কেউ কোনো দিনও বলবে না যে তুমি ভালো ছিলে। তোমাকে মরে যাওয়ার পরে তোমাকে বলবে তুমি মানুষটা ভালো ছিলে, কারণ তুমি তো আর বেঁচে নেই, তুমি তো কোনো প্রোটেস্ট করতে পারবে না। মানুষটা তখন ভালো হয়ে যায়, তার জন্য তাকে কি করতে হবে? মরতে হবে। রাগ উঠলে মুখটা বন্ধ রাখো, এটাই কিন্তু রাগের প্রধান চিকিৎসা। রাগ উঠলে চুপচাপ থেকে যাও।
মিথ্যাবাদীদের একটা আশ্চর্যজনক গুণ থাকে, তারা কীরকমভাবে হাসতে হাসতে মিথ্যা কথা বলে দেয়, আবার এমন অভিনয় করবে কীরকম চোখের জল বেরিয়ে যাবে, কেমন কাঁদবে, এমনভাবে অভিনয় করবে যে তারা কাঁদতে কাঁদতেও মিথ্যা কথা বলতে দু পা পিছোয় না। আবার অনেক সময় জল ছুঁয়েও মিথ্যা কথা বলে, আবার আগুন ছুঁয়েও মিথ্যা কথা বলে, মানুষ হয়ে মানুষকে ছুঁয়েও মিথ্যা কথা বলে। এরা কিন্তু সব পারে। মিথ্যাবাদীদের একটা, এটাই হচ্ছে মিথ্যাবাদীদের বড় গুণ। সবসময় জ্ঞানী হয়ে বাঁচার চেষ্টা করো, কথাটা একটু কম বলো, লোকের কথা একটু শোনো কানে, নিজে যতটা পারো কম কথা বলো। ধনী হয়ে বাঁচো, পরিশ্রম করো, পরিশ্রম করে বাঁচো। মিথ্যে যতই মধুর হোক না কেন, সত্যর কাছে একদিন না একদিন সে পরাজিত হবেই। সত্য একদিন সবসময় চাপা থাকে না, সে একসময় প্রকাশ পাবেই। হয়তো মধুর মধুর লাগে মিথ্যা কথা শুনতে, কিন্তু একদিন সত্য যখন প্রকাশ পাবে তখন মিথ্যা হেরে যাবে, সত্য জিতে যাবে। চাল পুরনো হলে ভাতে বাড়ে, তাহলে কি সম্পর্কটা পুরনো হলে সম্পর্কের ভালোবাসা বাড়ে? না না, একদম পারে না, বাড়ে শুধু অবহেলা। এটাই কিন্তু ঠিক। চলো বন্ধুরা, আজকে এইটুকু বলো। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।